শীতের দিনে জামাইকে শীতের পিঠে বানিয়ে খাওয়াবো না তা তো আর হতে পারে না। জামাইকে শীতের পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য এখানে কিছু বাজার সদাই করে নিয়ে আসলাম। প্রথমেই দেখতে পেয়েছেন কত বড় একটা গুড় নিয়ে এসেছি, গুড়টাকে নামিয়ে নিলাম। সাথে আরও টুকটাক কিছু বাজার সদাই ছিল, সেগুলোও কিন্তু নামিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জামাইকে শীতের পিঠা খাওয়ানোর জন্য এখানে বেশ কিছু বাজার সদাই করে নিয়ে এসেছি, সেগুলোই নামিয়ে নিচ্ছি। সাথে কিছু ফল ফ্রুটেরও বাজার সদাই ছিল। তো এখানে বেশ কিছু বাজার সদাইয়ের মধ্যে ছিল কলা, কমলা, পেয়ারা, আপেল, তো এগুলোই নামিয়ে নিয়েছি। সেই সাথে ছিল পাস্তা, মুড়ি, আর পিঠা বানানোর জন্য যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে গুড়। তো সব কিছুই নামিয়ে নিয়েছি, সাথে কিন্তু বাদামও ছিল। তো এখন পিঠা বানানোর জন্য চলে এসেছি। আজকে বানাবো আমাদের কুমিল্লার বিখ্যাত মেরা পিঠা। সেটা বানানোর জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এর মধ্যে গুড়টাকে দিয়ে দিলাম। গুড়টা একটু গলিয়ে নিব। খুব সহজেই কিন্তু এই মেরা পিঠা বা দোল্লা পিঠা যে যেটাই বলেন না কেন বানানো যায়। আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, সেজন্য তার জন্যই কিন্তু চেষ্টা করি বানানোর। তো এখানে গুড়টা যখন গলে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি নারিকেল দিয়ে দিব। তো গুড়টা খুব ভালোভাবে এখানে হয়ে গিয়েছে মেশানো আর কি পানির সাথে। তো এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হচ্ছে দিয়ে দিচ্ছি নারিকেল। তো নারিকেলটা দেওয়ার পর চালের গুঁড়ো দিয়ে দিব। তবে এত শখ করে বানানোর পর লাস্টে কি হয়েছে সেটা দেখতে চাইলে আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভাবতেই পারবেন না এত সুন্দর পিঠাগুলো কি হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি বেশ পরিমাণে আর কি নারিকেল দিয়ে দিলাম। নারিকেল দিলে এই মেরা পিঠাটা খেতে বেশ মজা হয় সেজন্য। তো অনেকক্ষণ আমি পানিটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে বেশ অনেকগুলো চালের গুঁড়োই ছিল, 1 কেজি প্যাকেট, সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তো এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেভাবে আমরা আটা করি আর কি রুটি বানানোর জন্য সেভাবেই কিন্তু করে নিচ্ছি। এই পিঠাটা অনেকে গুড় দিয়ে খায়, অনেকে এমনিতেও বানিয়ে কিন্তু হচ্ছে ভর্তা দিয়ে খায়। তো আমাদের এলাকায় বেশি এই গুড় দিয়ে কিন্তু মেরা পিঠা বানানো হয়। মা চাচিদের এভাবেই বানাতে দেখেছি, তো সেজন্য কিন্তু কষ্ট করেই হাজব্যান্ডের জন্য বানাচ্ছি। আমি না বানালে কে বানিয়ে খাওয়াবে তাকে। তো যাই হোক, এখানে খুব ভালোভাবে এই তো আটাটা করে নিলাম। তো এখন এত গরম ছিল, গরমের মধ্যে আর কি মধ্যে আমার একটু সমস্যা হচ্ছিল, তবুও ব্যাপার না। তবে আমি মা চাচিদের মতো অত ভালো করে পারি না, তারা বানালে কি সুন্দর দুই দিকেই চোখা হতো, আমার আর তেমন হচ্ছে না। অনেক চেষ্টা করেও আমি যতটুকু পেরেছি সেভাবেই কিন্তু বানানোর চেষ্টা করছি। আর যেই ছাঁকনিটার মধ্যে আর কি সিদ্ধ করব সেই ঝাঁকনিটার মধ্যেই পিঠাগুলো বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছি। তবে আপনারা আমার পিঠা দেখে কেউ হাসবেন না। তো তারপর আমার বুয়া দেখে বলল যে আটাটা খুব ভালোভাবে ছানা হয়নি, তো উনি খুব ভালোভাবে মথে দিল আর কি। তো মথে দিয়ে উনিও বানানোর চেষ্টা করছে, ওনারা এই পিঠার নামই জানে না। আসলে কুষ্টিয়ার মানুষ আর কুমিল্লার মানুষদের এক একজনের অঞ্চল ভেদে এক এক রকম খাবার দাবার, সেজন্য অনেকেই হয়তো চিনে না। তো যাই হোক, আমি ওনাকে দেখিয়ে দিলাম। তো উনি চেষ্টা করছিল বানানোর, কারণ একা তো আমার পক্ষে এতগুলো পিঠা বানানো সম্ভব না, সেজন্য উনি একটু হেল্প করছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাতের তালুর সাহায্যে চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি পিঠাগুলো। এভাবে বানিয়ে কিন্তু ভাপিয়ে নিব। তো দুজন বানাচ্ছি বলে খুব তাড়াহুড়ো করেই মানে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছিল বানানো। তো এই শীতের মধ্যে কে কে এখনও শীতের পিঠা খাচ্ছেন, কি কি পিঠা খাচ্ছেন অবশ্যই জানাবেন। আর কে কে এই মেরা পিঠাটাকে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর খেতে কেমন লাগে সেটাও বলে যাবেন, আমাদের তো অনেক বেশি ভালো লাগে। তো লাস্টে বানাতে বানাতে দেখলাম যে দুই দিক ভালোই চোখা হচ্ছিল। আমি যেমনই বানাই না কেন, যেমনই হোক, খারাপ হলেও আমার হাজব্যান্ড ভালোই বলবে আমি জানি, কারণ সবসময় ও তাই করে আসছে। তো যাই হোক, এখানে কিন্তু সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আর আগে থেকে আমি পানি সিদ্ধ করে নিয়েছি আর কি, পানিটা গরম করে নিচ্ছি। সেই পানির মধ্যে এখন আমি এগুলোকে ঝাঁকড়িটাকে বসিয়ে দিব, বসিয়ে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব, এতে করে খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম ঝাঁকড়িটা, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এর মধ্যেই কিন্তু আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো, কিন্তু লাস্টে না এই যে দেখেন কি অবস্থা, যখন ঢালছিলাম তখন ভেঙে চুরে অবস্থা একাকার। তবে যাই হোক, খেতে কিন্তু মন্দ ছিল না।